সন্ধ্যের সময় যদি এইরকম একটা স্ন্যাক্স যদি বাড়িতেই বানানো যায় তাহলে কেমন হয়, একদম জমে যায় না? ঠিক তাই আজকের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা এতটাই টেস্টি হবে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। বুঝতেই পেরেছো আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল চপ। তার জন্য আগে প্রথমে একটু মশলা বানিয়ে নিচ্ছি। ড্রাই রোস্ট করব, জিরে, ধনে, লবণ, দুটো হচ্ছে আমি এলাচ নিয়েছি, একটু দারচিনি, চাইলে তোমরা গোলমরিচও অ্যাড করতে পারো। তারপর ওটা ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি। বাদাম কয়েকটা ভেজে নিয়েছি। এখানে গাজর আর বিটটাকে গ্রেট করে নিয়েছি একদম অল্প তেলে, যেইটুকু তেল ছিল সেইটুকু তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। যখন ফ্লেভারটা খুব ভালো আসবে ফোড়ন থেকে, এখানে গ্রেট করা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। একদম নিরামিষ বানাতে চাইলে রসুনটা স্কিপ করে যেও, শুধু আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা গ্রেট করা দিয়েও করতে পারো। তখন এগুলো থেকে খুব ভালোভাবে একটা ফ্লেভার উঠে আসবে। সে সময় গ্রেট করা গাজর আর বিট দিয়ে নাড়াতে থাকবো। যেহেতু গ্রেট করা খুব অল্প সময় লাগবে সেদ্ধ হতে, কিন্তু এইখানে আমি কী করেছি, মটরশুঁটি অ্যাড করেছি। তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো, আমার মটরশুঁটি ভালো লাগে সেই জন্য অ্যাড করেছি। মটরশুঁটির জন্য আমি ঢাকা দিয়ে একটু কুক হতে দিয়েছি যাতে মটরশুঁটিটাও আমার সেদ্ধ হয়ে যায়। তারপরে যখন মটরশুঁটি সেদ্ধ হয়ে যাবে, এখানে আমি দুটো আলু নিয়েছি, দুটো আলু সেদ্ধ এখানে গ্রেট করে দিয়েছি, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, ওই সময় যে বাদামগুলো ভেজে রেখেছিলাম বাদামগুলো অ্যাড করেছি, আর যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম এই মশলাটা দিয়েছি। মশলাটা দেওয়ার পরে ভেজিটেবল চপের এত দারুণ দুর্দান্ত একটা ফ্লেভার আসে কি বলবো। আর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি ব্রেড ক্রামস ইউজ করেছি। ব্রেড ক্রামসটা কোথা থেকে পেলাম চলো দেখে নাও। আর এখানে আমার পুর একদম রেডি, ঠান্ডা হতে দিয়ে দিলাম। এখানে হচ্ছে ব্রেড নিয়েছি, ব্রেডের দেখো চারপাশে যে বর্ডার থাকে ওটা কেটে নিয়েছি, ওই কাটাগুলো দিয়েই ব্রেড ক্রামস বানিয়ে ফেলেছি। আর চাকি বেলুন দিয়ে একটু ফ্ল্যাট করে নিয়েছি। একটা পাত্রে জল নিয়েছি, একটু লবণ দিয়ে ব্রেডটা একটু চুবিয়ে নেব, বেশিক্ষণ রাখবো না তাহলে খুব নরম হয়ে যাবে। এবার ব্রেডটা কিন্তু হাতের তালুতে রেখে চেপে জলটাকে একদম বের করে দেবো। তারপর দেখছো কেমন চপের সাইজ করে নিয়েছি। এবার ব্রেডটা দিয়ে কভার করে দেবো। তোমরা যদি ব্রেড না ইউজ করতে চাও, উইদাউট মানে ব্রেড ইউজ করেও কিন্তু শুধু এই মানে মাখাটা দিয়েও চপ বানাতে পারো, বাট আমি হচ্ছে ব্রেড দিয়ে বানাচ্ছি। এইভাবে সবকটা করে নেবো। আর এখানে একদম হালকা কোটিং ব্যবহার করার জন্য এখানে আমি 3 চামচ মতো ময়দা নিয়েছি, লবণ নিয়েছি। এবার একটু জল দেবো, জল দিয়ে খুব ভালোভাবে এটা গুলিয়ে ব্যাটার করে নেবো। ব্যাটারটা একদম পাতলা হবে, মানে একদম মানে কনসিস্টেন্সি একদম পাতলা হবে, মানে জাস্ট কোট করবে। আমি দেখিয়ে দিচ্ছি, মানে চামচে উল্টো পিঠে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একদম মানে হালকা কোট হবে সেই রকম পরিমাণে আমি ব্যাটার তৈরি করেছি। এবার যে ব্রেড চপটা বানিয়ে রেখেছিলাম, ব্রেড না মানে ব্রেডের মধ্যে যে ভেজিটেবলস দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটা কোট করে তারপরে আবার ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এই একটা দেখিয়ে দিলাম। সেকেন্ড টাইম আমি দেখাচ্ছি একই রকমই করেছি, আবার ব্রেডের মধ্যে দিয়ে দিলাম, মানে ময়দার স্যালারিতে ডোবালাম, তারপরে আবার ব্রেড ক্রামস করে নিলাম। এইভাবে একটা একটা করে আমি এখানে সবগুলো করে নিয়েছি। দেখে মনে হচ্ছে না কতটা ইজি, যতটা ইজি খাওয়াতে কিন্তু ততটাই টেস্টি। আর দেখো সবকটা চপ আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দেবো, সাদা তেল। সাদা তেল দিয়ে এবার চপগুলো একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমার মিডিয়াম টু লো থাকবে, হাই করার দরকার নেই, কারণ ভেতরে আর সময় লাগবে না, ভেতরে পুরো কুক, শুধু বাইরেরটা শুধু ফ্রাই হবে। অল্প সময়ের মধ্যে একদম টেস্টি বাড়িতে বানানো ভেজিটেবল চপ রেডি হয়ে গেল। আর যখন পুরটা বানালাম তখন যদি শেষে কেউ হচ্ছে ধনেপাতা দিতে চাও তাহলে অবশ্যই দিতে পারো। তো আজকের এই ভেজিটেবল চপের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমি তো সার্ভ করে দিলাম সস আর হচ্ছে স্যালাড দিয়ে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার নেক্সট আবার কোনো খাওয়ার ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই জানিও কেমন লাগলো। টাটা।